বর্ষার কারণে প্লাবিত এলাকা পরিদর্শনে গিয়ে জলের তোড়ে ভেসে গেল তিন কিশোর। তিনজনের মধ্যে দুজনকে উদ্ধার করা গেলেও জলে ডুবে মৃত্যু হল এক কিশোরের। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুর থানার অন্তর্গত ভেলাঘাট এলাকায়। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, মৃত নাবালকের নাম শেখ গিয়াসউদ্দিন, বয়স দশ বছর, বাড়ি কেশপুরের জগন্নাথপুর এলাকাতে। ওই এলাকার বেশিরভাগ অংশই প্লাবিত। গ্রামের অন্যান্য কয়েকজনের সঙ্গে সে বন্যা দেখতে বেরিয়েছিল। বন্যার জলের স্রোতের মধ্য দিয়ে রাস্তা পার হওয়ার চেষ্টা করছিল তারা। ঠিক তখনই জলের স্রোত বেশি থাকায় পরপর তিনজন স্রোতে ভেসে যায় নিয়ন্ত্রণ হারিয়ে। কোনোভাবে সঙ্গে থাকা দুজন ডাঙায় উঠতে সক্ষম হলেও একজন ভেসে চলে যায়। তারা গ্রামে গিয়ে দ্রুত খবর দেয়। তারপর থেকে গ্রামবাসীরা ওই এলাকার জলের স্রোতে ঝাঁপ দিয়ে খোঁজ শুরু করে। খবর দেওয়া হয় প্রশাসনের আধিকারিকদের। অন্যদিকে গ্রামবাসীরা সারাদিন প্রবল বন্যার স্রোতের মধ্যে লড়াই চালিয়ে খোঁজ জারি রাখে। প্রশাসনের পদক্ষেপের অপেক্ষা না করে তল্লাশি চলে। পরে দুপুর সাড়ে তিনটে নাগাদ জলের তলা থেকে নিথর দেহ উদ্ধার হয় নাবালকের।
ও এগারোটার সময় এসেছিল বন্যাটা দেখতে আর কি। দেখতে এসে ভাবছিল আমি একটু ওই পিচ রাস্তার উপরে তো যাওয়া যাবে, এই পাশে পাশে হয়ে যাবো, ওই যে দেখবো, সেই মতো অবস্থায় তলিয়ে গেছে।
বাচ্চাটার নামটা কি
গিয়াউদ্দিন, গিয়াসউদ্দিন, দশ।
আর বয়স?
আমরা যখন সবাই একসাথে নেমেছিলাম, রাউন্ড দিয়ে এ মাথা ও মাথা অনেকবার খোঁজাখুঁজি করেছি। অনেকে খুঁজে ক্লান্ত হয়ে সবাই উঠে পড়ার চেষ্টা করে যে আর পাওয়া যাবে না, ভেসে চলে গেছে, এরকম অনেকে মতভাব। সে অবস্থায় আমরা শুরুতের দিকে দুজন ছিলাম, আগে দিয়ে ওঠা ওঠার চেষ্টা করি, ডুবে ডুবে উঠে আস্তে আস্তে আমাদের পায়ে লাগে। পায়ে লাগতেই ছেলেটাকে যখন পায়ে লাগে তখন আমরা তুলে ধরি।
তখন কি দেখা যাচ্ছে?
মৃত অবস্থায় একদম সিক হয়ে গেছে ছেলেটা।
প্রখ্যাত হস্তরেখাবিদ কলকাতা তথা ভারত বিখ্যাত বেদ বিভূষণ ও বেদ ব্রহ্মশ্রী উপাধিপ্রাপ্ত জ্যোতিষাচার্য শ্রী চন্দন শাস্ত্রী, পৌরোহিত্য বিশেষজ্ঞ জ্যোতিষশাস্ত্রী, হরস্কোপ ও গ্রহরত্ন বিশেষজ্ঞ, জ্যোতিষ ভারতী জ্যোতিষ আচার্য, জ্যোতিষ টপ টেন দু হাজার ষোলো, জ্যোতিষ তিলোত্তমা, কালসর্পযোগ, মাঙ্গলিক যোগ, বাস্তুদোষ, বিবাহে বাধা, ব্যবসায় বাধা, দাম্পত্য কলহ, অবৈধ সম্পর্ক, গোপন শত্রুতা, শত্রু দমন, অকারণে ঋণগ্রস্ত, মামলা মোকদ্দমা বা যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন। চেম্বার নিজ গৃহ মন্দির, রবীন্দ্রনগর, বেলদা, পশ্চিম মেদিনীপুর। প্রতি শনিবার সকাল নটা থেকে রাত আটটা পর্যন্ত। যোগাযোগের number nine six seven nine seven double two four five seven অথবা বুকিং করুন এই নাম্বারে nine seven double three eight three nine one double three. মনে রাখবেন, অগ্রিম বুকিং অনিবার্য।